নতুন বছরের শুরুতেই ভয়াবহ অগ্নিকাণ্ড। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল একটি মিষ্টির দোকান। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারাজ বাজারে। পার্শ্ববর্তী দোকানগুলোতে আগুন ছড়িয়ে পড়ার আগে দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান দমকল কর্মীদের। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, গভীর রাতে হঠাৎ ওই মিষ্টি দোকান থেকে আগুন দেখতে পাই। ফরাক্কা ব্যারাজ বাজারের কয়েকশো দোকানপাটের মধ্যে আগুন লেগে যাওয়ায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে ফরাক্কা ব্যারাজ বাজারের মধ্যে।
নিয়ে আসলে ভালো হতো।
আরে না না, ওরা কাছে আসবে,
ওই পাশে এবার পাশে এবার পাশেটা লাগছে, কিন্তু পাশেটা যাচ্ছে এবার। এগারো হাজার তো পুরো উপরেই সব কাটা হয়ে গেছে।
পরে এখনো পর্যন্ত আমরা সঠিকভাবে কিছু বলতে পারছি না, প্রশাসনকে বলবো আমরা দোকানেও। এবং আমরা নিউ ইয়ারে আজকে সেলিব্রেশন হচ্ছিল আমাদের ফরাক্কা উৎসবে, আমরা যথারীতি দেখতে পাই এবং দেখতে পেয়ে প্রশাসন ও ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, নাহলে আরও কিছু দোকানেতে ভস্মীভূত হয়ে যেত আগুনে। আহ, যথারীতি এখন দমকলের লোক এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
যেহেতু আশেপাশে হচ্ছে সব কাপড়ের দোকান, ভয়াবহ আগুন আকাশে ধারা করছে।
সব কাপড়ের দোকান এবং ভয়াবহ, আর- এবং তার পাশেই আছেন একদম সাটানো আহ, বই খাতা কাগজ পেনের দোকান। তো আমরা চেষ্টা করছি আহ, সবাই মিলে থেকে, একটা বেকারিরও দোকান আছে।
একটা বেকারিরও দোকান আছে পাশে।
দমকল এসছে?
দমকল এসে গেছে এবং যথেষ্ট তৎপরতার সাথে আহ, চলে এসেছে এবং যথারীতি নিয়ন্ত্রণে আসার চেষ্টা করছে।
হ্যাঁ, দমকল এসছে। প্রশাসনের তৎপরতায় দোকান আমরা ইনফর্ম করাতে দমকল চলে এসেছে এবং আগুনটা এখন অনেকটাই নিভে দিয়েছে।